চরম দুর্ভোগে গ্রামবাসীরা, প্রশাসনের উদাসীনতা চরমে। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের বুধরাপাড়া গ্রামের প্রধান রাস্তাটির বেহাল দশা এবং নিকাশি ব্যবস্থার অভাব গ্রামবাসীদের দৈনন্দিন জীবনকে দুর্বিষহ করে তুলেছে। দীর্ঘদিন ধরে প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা। গ্রামের প্রধান রাস্তাটি এতটাই খারাপ যে সামান্য বৃষ্টিতেই কাদা ও জলে ভরে যায়। খানাখন্দে ভরা এই রাস্তা দিয়ে চলাচল করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সাইকেল, মোটর সাইকেল তো দূরের কথা, হেঁটে চলাই দায়। প্রায়শই ছোটখাটো দুর্ঘটনা ঘটছে। বিশেষ করে বর্ষাকালে পরিস্থিতি আরো ভয়াবহ আকার ধারণ করে। গ্রামবাসী হায়দার আলী বলেন যে অসুস্থ রোগী বা গর্ভবতী মহিলাদের হাসপাতালে নিয়ে যেতে চরম দুর্ভোগ পোহাতে হয়। অ্যাম্বুলেন্স গ্রামে ঢুকতে পারে না, ফলে বাধ্য হয়ে রোগীকে কাঁধে করে বা অন্য উপায়ে প্রধান রাস্তা পর্যন্ত নিয়ে যেতে হয়। রাস্তার এই বেহাল দশার পাশাপাশি গ্রামে কোনো সুসংহত নিকাশি ব্যবস্থা নেই। বাড়ির বর্জ্য জল যত্রতত্র জমে থাকে এবং মশার তৈরি হচ্ছে। এর ফলে ম্যালেরিয়া, ডেঙ্গু সহ বিভিন্ন জলবাহিত রোগের প্রকোপ বাড়ছে। দুর্গন্ধে টেকা দায় হয়ে পড়েছে অনেক বাড়িতেই। শিশুরা খেলাধুলা করতে গিয়ে নোংরা জলের সংস্পর্শে আসছে এবং অসুস্থ হচ্ছে। গ্রামবাসীরা বারবার স্থানীয় পঞ্চায়েত সদস্য, প্রধান এবং ব্লক প্রশাসনকে তাদের সমস্যার কথা জানিয়েছে। ডেপুটেশন জমা দেওয়া হয়েছে, মৌখিকভাবে অভিযোগ জানানো হয়েছে বহুবার, কিন্তু কাজের কোনো সুরাহা হয়নি।
হচ্ছে যে এইখানে দুটা দুটা মন্দির আছে, একটা মসজিদ আছে। এই ড্রেনের জলে লেগে সব আপন আপন বাড়িতে নামাজ পড়ছে। ড্রেনের জলে, নোংরা জলে পা দিয়ে মসজিদে মন্দিরে কেউ যেতে পারছে না।
লাশ লাশ
লাশ লাশ নিয়ে যাওয়া মুশকিল হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওইখানে যে স্কুল আছে, একটা প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলে ছেলেপিলা কেউ যাচ্ছে না। এই মাস্টাররা খালি খালি বসে থেকে বেতন নিচ্ছে, ছেলে যাওয়ার মতন কোনো পজিশন নাই। এই পজিশনে আমরা বাস করছি। এই পজিশনে বাস করে যদি আমাদের এই এর সমস্যার সমাধান না হয়, তা আমরা ছাব্বিশে যে ভোট আসছে, আমরা কীর্তিপুর বুধরাপাড়ার পাঁচ হাজার ভোটার, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ভোটার আছি, আমরা ভোট বয়কট করতে বাধ্য হব।
কি নাম আপনার?
আমার নাম দুলাল সিং।
আমাদের সব থেকে বড় হচ্ছে রাস্তাঘাটের কোনো উন্নয়ন হচ্ছে না। পুরনো রাস্তাঘাট, গাড়ি ড্রেনের সংস্কার হচ্ছে না ঠিকমতো, ড্রেনের জল, নোংরা জল রাস্তার উপরে ছাপিয়ে আসছে, বৃষ্টির পরে পরে ভেসে যাচ্ছে, রাস্তা দিয়ে স্কুল কলেজ যাচ্ছে, স্কুলের ছাত্র ছোটো ছোটো বাচ্চারা ঠিকমতো যেতে পারছে না, জলে চবাং চবাং করতে করতে যেতে হচ্ছে। স্কুল পৌঁছে তাদের গায়ে হাত পায়ে তাদের একটা শারীরিক সমস্যা হচ্ছে, চুলকানি হচ্ছে বাড়িতে গিয়ে, তাদের খুব সমস্যার মধ্যে পড়েছি আমরা। দীর্ঘদিন প্রধানকে, তারপর বিডিওকে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন দপ্তরে আমাদের জানিয়েও আমরা এই সুরাহা এখনো পর্যন্ত করতে পারিনি। তাই আমরা এমএলএকেও জানিয়েছি, এমএলএ বলেছে ভোটের আগে যা করে দেবো তাই বলেছে, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো টিকি নেই। আমরা খুব সমস্যার মধ্যে আছি। আমরা মেম্বারদেরকেও জানিয়েছি, মেম্বাররাও বলছে, আমরা বিডিওকে জানিয়েছি, এমএলএকে জানিয়েছি, কিছু করতে পারছে না এখন পর্যন্ত। দিদিকেও ফোন করা হয়েছে, দিদির নম্বরে ফোন করা হয়েছে, সিএমআর নম্বরে, হ্যাঁ, এখনো পর্যন্ত সংস্কার পাচ্ছি না, কোনো উন্নয়ন হচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম আলী হায়দার, কীর্তিপুর গ্রাম।
শুধু এই সমস্যা।
যে রাস্তায় কি অসু- অসুবিধা হচ্ছে?
যেতে হয় রাস্তা।
কীভাবে যেতে হয়?
রাস্তাঘাটে যাওয়া, ছেলেমেয়েদের স্কুল যাওয়া, এই যাওয়া অনেক খুব সমস্যা হয়েছে। হ্যাঁ, আপনার আপনাদেরকে অনুরোধ করছি রাস্তাটা আপনারা ঠিক করে দেন। প্রচুর মুরব্বী মানুষরা গেছে, তারা পড়ে গেছে, যেমন শাশুড়ি বসে আছে পড়ে যায়, তার ট্যাঙ্ক ভেঙে গেছে, তারপর আবার ভাসুরের ছেলে ট্যাঙ্ক ভেঙে গেছে। হুম, রাস্তাঘাট ড্রেন সব ভালো নয়, সব ঠিক করে দেন। তাই আপনাদেরকে আমি অনুরোধ করছি।
কি না আপনার?
পিয়ারি বেগম।